আজকে আপনাদের এমন একটি গরুর হাট দেখাবো যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা গরু বিক্রি করতে আসে। আর এই হাটটি চট্টগ্রামের বড় বড় হাটগুলোর মধ্যেও একটি। আর এই হাটে এত বড় বড় গরু উঠেছে যেগুলো দেখলে আমরা চোখ কপালে উঠে যাবে। So everyone, no further delay, let's get into the video.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page Hasnat Universe. আজকে আমি আসি হচ্ছে চট্টগ্রামের যেটি 1 কিলোমিটার গরুহাট রয়েছে, যেটা হচ্ছে ইলিয়াস ব্রাদার্সের মাঠে হয় সেটা। আর এই গরুহাটটা হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় বড় গরুহাটগুলোর মধ্যে একটা। আজকের এই ভিডিওতে এই সম্পূর্ণ গরুহাটটি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং দেখাবো এই গরুহাটের সবচেয়ে বড় বড় কিছু গরু। প্রথমে হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই গরুটা মাশাআল্লাহ অনেক বেশি বড়, দেখতে পাচ্ছেন কত বিশাল। গত ভিডিওতে আমি যে প্লেসে গিয়েছিলাম সেখানে কিন্তু এরকম সাইজের গরু খুঁজেছিলাম, ওখানে পাইনি। অ্যাট লাস্ট হচ্ছে পেয়ে গেছি হচ্ছে 1 কিলোমিটার যেটা বাজার রয়েছে ওখানে। এই হাটের মধ্যে এসে আমরা প্রথমে দেখতে পেলাম হচ্ছে শাহ সাতকানিয়া এগ্রোর মধ্যে সবচেয়ে বড় গরু। এর থেকে বড় গরু আছে কিনা আমি জানি না, বাট আপাতত এটাই হচ্ছে আমার দেখা বড় গরু। এটার আস্কিং প্রাইস হচ্ছে 12 লাখ, আর এটার হচ্ছে 8 লাখ সামথিং। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর। আর এখানে পাশে যেটা রয়েছে এটার প্রাইস হচ্ছে আস্কিং 4.5 লাখ। আজকে আমি যে হাটটার মধ্যে এসেছি এই হাটটা কিন্তু অনেক বেশি বড়। আমি জানি না কতটুকু ঘুরে আপনাদেরকে দেখাতে পারবো, তাও চেষ্টা করবো হচ্ছে যেগুলো বড় বড় গরুগুলো দেখানোর, কারণ এটা অনেক বেশি বড়। একটু করে যা ঘুরে বুঝলাম, যেমনটা বলেছিলাম এই বাজারে কিন্তু ছোট গরু থেকে অনেক বড় গরু পর্যন্ত আছে। আপনারা চাইলে ইজিলি যারা সিঙ্গেল পার্সন কোরবান করেন তারা এসে একদম নিতে পারবেন উইদাউট এনি হেজিটেট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া গরু দেখতে আসছেন মনে হয়?
জি, গরু দেখতে আসছি।
আজকে এবারের বাজার কি মনে হয় আপনার, দাম বেশি নাকি কম?
এবারের বাজার ভাই তুলনামূলক আগের বার থেকে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা, তো পান না এখনো মন মতো?
না না, চেষ্টা চলতেছে।
চেষ্টা চলতেছে। এমনি এই 1 কিলোমিটার যেটা গরু হাট আছে এটার কালেকশন কেমন এদের?
এদের কালেকশন অলওয়েজ ভালো থাকে, এবারও ভালো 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 গরু আসে, দূর দূরান্ত থেকে গরু আসে, খুবই ভালো। ওদের কালেকশন খুবই ভালো,
একটু বাজেট ভালো থাকলে এখান থেকে কিন্তু গরু নিয়ে যাওয়া যাবে।
গরু নিয়ে যাবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই পিছনে যে গরুগুলো আছে এগুলো সব তো আপনাদের?
হ্যাঁ সব আমাদের।
আপনারা কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে। এই হাটে তো মনে হয় বাংলাদেশের অনেক জায়গা থেকে মানুষ আসে।
হ্যাঁ অনেক জায়গা তাইছে।
আচ্ছা, এবারের গরুর প্রাইস মানুষ বলতেছে বেশি, এটা নিয়ে আপনি কি বলতে চান?
হ্যাঁ বেশি এবার।
বেশি। তো আপনারা যারা হচ্ছে ব্যাপারী তারা কি বেশি দামে কিনে, মানে কম দামে কিনে বেশি বেচতেছে ওই জন্য বেশি, নাকি ওদের কিনেটাই বেশি ওই জন্য বেশি?
না না না, কিনাটাই বেশি এবার, কিনাটাই বেশি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানের যে গরুগুলো আছে সব তো এক সাইজের, এই প্রাইস কত?
হ্যাঁ সব এক সাইজের। প্রায় ধরেন 60, এবারে 60,
60 থেকে 60, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 1,20,000।
1,20,000। সবচেয়ে একটা জিনিস বেশি ভালো লাগে যে সেটা হচ্ছে এই হাটের মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসে ব্যবসা করতে। যেমনটা বলেছিলাম এই গরু হাটটা অনেক বেশি বড়, যে দেখতেই পাচ্ছেন কত বিশাল। এখানে হয়তো ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, বাট এটা অনেক বেশি বড়, অনেক বেশি বিশাল এই গরু হাটটা।
অন্যান্য গরুর হাটের কথা আমি জানি না, বাট এই গরুর হাটে এসে আমার একটা জিনিস খুবই বেশি ভালো লেগেছে। এই যে কোম্পানি যেটা আছে স্যাপনিল, এই কোম্পানিটা কিন্তু এখানে দুইটা বেসিন দিয়েছে। যারা হচ্ছে ধরেন এখানে গরুর বাজারে এসে সামহাও অনেকের হাত ময়লা হয়ে যায় অথবা পড়ে যায়, যেমনই হোক তারা এখানে খুব ভালোভাবে হচ্ছে হাত ধুতে পারবেন। অন্যান্য গরুর বাজারে যদি আপনারা এরকম কোনো হাত ধোয়ার জায়গা দেখে থাকেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ একদম পারফেক্ট সাইজের। যে গরুগুলো অনায়াসে হচ্ছে সবার থেকে পছন্দ হবে। এই গরুগুলোর মধ্যে এই পাশে যে গরুগুলো আছে এগুলো লোয়েস্ট, আর এই পাশে যে দুইটি গরু আছে এই দুইটির প্রাইস হচ্ছে 6,60,000। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আমরা নর্মালি কিন্তু গরু বড় দেখে কিনি অথবা হচ্ছে যেটার মধ্যে মাংস বেশি ওরকম, এটা কিন্তু আসলে শরীয়ত মোতাবেক না। আমাদের উচিত হচ্ছে সুন্দর দেখে, পরিবারের দেখে, কোনো আহত অথবা কোনো কিছু ছাড়া দেখে গরু কিনা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর গরু আছে, অনেকে কিন্তু সুন্দর না দেখে হচ্ছে মাংস দেখে কিনে, এটা কিন্তু ঠিক না। এই গরু শিং আছে, কালার সুন্দর, কোনো জায়গায় ছেঁড়া অথবা দাগ নেই, সে গরু হচ্ছে কোরবানির জন্য বেস্ট। আজকের হাটের রাজা হচ্ছে এটা, এর থেকে বড় গরু কিন্তু আমি এই হাটের মধ্যে পাইনি। আপনারা যদি এর থেকে বড় গরু আপনাদের আশেপাশের কোনো হাটে দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। সো এভরিওয়ান, এই আর কি আজকের ভিডিও। আজকে আমি চেষ্টা করেছি এই সম্পূর্ণ হাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর, হয়তো বা দেখাতে পেরেছি এই হাটের সবচেয়ে বড় গরু। জানেন এর থেকে বড় গরু আছে নাকি, বাট আমার দেখা মতে এই যে গরুটা আপনাদেরকে দেখিয়েছিলাম, রাজা যেটা বলেছিলাম, ওইটা হচ্ছে সবচেয়ে বড় গরু। সে আর কি আপনার জানা মতে আশেপাশে কোন হাটের মধ্যে বড় গরু রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটা বেশি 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 শেয়ার করে দিবেন। দেখাবো আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Stay connected with Hasnat Universe.